হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ওই দিন একটি ভিডিওতে বলেছিলাম যে গোল সেট করে তারপরে সামনে আগাতে। তো অনেকেই কিন্তু গোল সেট করতে পারেন না যে আমি কোন স্কিলের উপরে গোল সেট করব। আপনি কোন স্কিলটা ভালো পারেন, আপনি কোন স্কিলটা শিখলে আপনি ভালো একটি গোল সেট করতে পারবেন, ঠিক আছে? তো আজকে আমি কয়েকটা টপিক দেখাবো আপনাকে, ওই টপিকগুলোর উপরে কিন্তু আপনি গোল সেট করতে পারেন। এক নম্বরে গ্রাফিক্স ডিজাইনিং। তো গ্রাফিক্স ডিজাইনিংয়ের কিন্তু অনেকগুলো টপিক রয়েছে, অনেকগুলো সেক্টর রয়েছে, তার মধ্যে আপনি টি শার্ট ডিজাইনিং নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে? তারপরে হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিংয়ের চাহিদা মার্কেট প্লেসে এটার চাহিদা অনেক বেশি। ডিজিটাল মার্কেটিং যদি আপনি শিখতে চান তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট স্কিল ডেভেলপ করে তারপরে কিন্তু আপনাকে এই সেক্টরে আসতে হবে, তা না হলে কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের আপনার খাওয়া নাই, ঠিক আছে? তো আমি গ্রাফিক্স ডিজাইনে আপনি কিভাবে খুব সহজে ইনকাম করতে পারবেন এরকম কিছু সাইট আপনাকে দেখিয়ে দিব, তাহলে চলুন। তো এগুলো হচ্ছে আমার শাটার স্টক, তারপরে অ্যাডোবি স্টকের আমার প্রোফাইল, ঠিক আছে? এটা হচ্ছে আমার পোর্টফোলিও। তো এখানে আমি সত্তর থেকে আশিটার মতো ডিজাইন আপলোড দেওয়া আছে। এই ডিজাইনগুলো যতদিন থাকবে ততদিনই কিন্তু ডাউনলোড হবে। তো ডাউনলোড হলে এখান থেকে কিন্তু আমি একটা পার্সেন্টেজ পেতে থাকবো সব সময়। এমন না যে একটা ডিজাইন ডাউনলোড হয়েছে এটা আর হবে না, এমন না। আমি কিন্তু অল্প সময়ে শুরু করেছি, তারপরেও মোটামুটি একটা ইনকাম এসেছে আমার। তো এটা হচ্ছে পেসিভ ইনকাম, এটা আপনার আসতেই থাকবে, এটা আসতেই থাকবে, ঠিক আছে? তো এটা হচ্ছে পেসিভ। তো আপনারা চাইলে কিন্তু গ্রাফিক্স ডিজাইনের যে কোনো সেক্টর শিখেই কিন্তু আপনি এই পেসিভ ইনকামের মধ্যে অ্যাকাউন্ট তৈরি করে তারপরে কিন্তু ডিজাইনগুলো আপলোড দিয়ে ইনকাম করতে পারবে।
তো আমি এতক্ষণ বলেছিলাম পেসিভ ইনকামের ব্যাপারে। তো পেসিভ ইনকাম তো হবেই, এটা তো আপনার একটা অ্যাকাউন্ট থাকবেই। তো দেখা গেছে আপনার আরও ফাইবার আপওয়ার্কে অনেক অ্যাকাউন্ট থাকবে, তারপরে দেখা গেছে আপনার আউট অফ মার্কেট প্লেসেও আপনার অনেক ক্লায়েন্ট থাকতে পারে, তো ওখান থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে প্রত্যেকটা সেক্টরেই আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্কিল ডেভেলপ করে তারপরে আসতে হবে। আপনি একটু একটু মানে ইউটিউব দেখে শিখে ফেলছেন, আপনি গ্রাফিক্স ডিজাইনার হয়ে গেছেন, তারপরে আপনি ডিজিটাল মার্কেটার হয়ে গেছেন, তাহলে কিন্তু আপনার ভ্যালু থাকবে না, আপনি কোনো ইনকামই করতে পারবেন না। তো আপনার একটি প্রতিষ্ঠান থেকে আগে আপনার ট্রেনিং নিতে হবে। আপনি ছয় মাস হাতে ধরে রাখেন, আপনি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। তো আমি সকলকে বলবো ডিজিটাল মার্কেটিং নয়তো গ্রাফিক্স ডিজাইনিং, এই দুইটা সেক্টরে আপনারা খুব সহজেই ঢুকতে পারবেন, খুব সহজেই ইনকাম করার অপরচুনিটি রয়েছে। যদি আপনাদের সময় থাকে, আপনার যদি এটার উপরে ভালো একটা স্কিল ডেভেলপ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ইনকাম করতে পারবেন। আমি কিন্তু খুব অল্প সময়ে মোটামুটি আমার অনেকগুলো ডাউনলোড হয়েছে, আস্তে আস্তে হচ্ছে, তো আমার কিন্তু ইনকাম আসতেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আল্লাহ হাফেজ।